মাধ্যমিক তো শেষ, এবার সবাই ক্লাস 11-এর বায়োলজি যারা নিচ্ছ তাদের নিশ্চয়ই মনে চিন্তা রয়েছে ক্লাস 11-এর বায়োলজির সিলেবাসটা কী, সেমিস্টার 1-এর সিলেবাস। তো এই ভিডিওতে আমি সেমিস্টার 1 ক্লাস 11-এর বায়োলজির সিলেবাস নিয়ে আলোচনা করব। তো welcome back to a new video of AVIJIT'S BIOLOGY. তো তাহলে আমরা এবার ক্লাস 11-এর সেমিস্টার 1-এর বায়োলজি সিলেবাস নিয়ে আলোচনা শুরু করি। সবার প্রথমে বলে রাখি, ক্লাস 11-এর বায়োলজিতে তোমাদেরকে তিনটি ইউনিট পড়তে হবে। এই তিনটে ইউনিট কী কী? ফার্স্ট ইউনিটে রয়েছে ডাইভার্সিটি অফ লিভিং অর্গানিজম, অর্থাৎ এখানে জীব বৈচিত্র্য রয়েছে। দেন সেকেন্ড ইউনিটে রয়েছে structural organisation in plants and animals, অর্থাৎ উদ্ভিদ এবং প্রাণীর গঠন নিয়ে পড়তে হবে। দেন থার্ড ইউনিটে রয়েছে সেল স্ট্রাকচার অ্যান্ড ফাংশন, এবং অর্থাৎ কোষের গঠন নিয়ে পড়তে হবে এই ইউনিটে। এবার তাহলে দেখা যাক যে আমাদের ফার্স্ট ইউনিটে কি রয়েছে। ফার্স্ট ইউনিটে রয়েছে the living world, অর্থাৎ জীবজগৎ। এখানে কি পড়তে হবে? বায়োডাইভার্সিটি, অর্থাৎ জীব বৈচিত্র্য। দেন নিড ফর ক্লাসিফিকেশান, শ্রেণীবিন্যাসের দরকার কেন, three domains of life, then taxonomy and systematics পড়তে হবে, then concept of species, taxonomical hierarchy পড়তে হবে, দেন বাইনোমিয়াল নোমেনক্লেচার অর্থাৎ দ্বিপদ নামকরণ, tools for study of biodiversity, museum, zoological park, botanical garden, herbarium, এগুলো কি, হ্যাঁ এগুলো সম্বন্ধে পড়তে হবে। Then world's largest herbarium, name of the herbarium in Bengal, importance of herbarium, এগুলো পড়তে হবে। দেন সেকেন্ড চ্যাপ্টারে রয়েছে বায়োলজিক্যাল শ্রেণী ক্লাসিফিকেশন, অর্থাৎ বায়োলজিক্যাল শ্রেণীবিন্যাস, ঠিক আছে। তো এখানে কি পড়তে হবে? ফাইভ কিংডম ক্লাসিফিকেশন, পাঁচ রাজ্য শ্রেণীবিভাগ যেটা, হ্যাঁ। দেন পড়তে হবে হচ্ছে salient features and classification of Monera, Protista, fungi into major groups, lichens, viruses, viroids and prions, এগুলো পড়তে হবে। দেন থার্ড চ্যাপ্টারে রয়েছে প্লান্ট কিংডম, অর্থাৎ classification of plants into major groups, হ্যাঁ মানে উদ্ভিদকে কী কী শ্রেণীতে ভাগ করা যাচ্ছে। Then salient and distinguishing features and a few examples of algae, bryophyta, pteridophyta, gymnosperm, এগুলো পড়তে হবে। দেন ফাইনালি ফোর্থ চ্যাপ্টার রয়েছে অ্যানিম্যাল কিংডম, অর্থাৎ প্রাণী রাজ্য। সেখানে পড়তে হবে salient features of classification of animals, মানে প্রাণীর যে শ্রেণীবিন্যাস, প্রাণী রাজ্যের যে বিভিন্ন বিভাগগুলো পড়তে হবে, non chordates up to phyla level and chordates up to class level অবধি পড়তে হবে। দেন সেকেন্ড ইউনিট অর্থাৎ structural organisation in plants and অ্যানিমালসে রয়েছে তিনটে চ্যাপ্টার। ফার্স্ট চ্যাপ্টারে রয়েছে মরফোলজি অফ ফ্লাওয়ারিং প্লান্টস। সেখানে কি পড়তে হবে? Morphology of different parts of flowering plants, মানে সপুষ্পক উদ্ভিদের গঠন নিয়ে পড়তে হবে, root, stem, leaf, inflorescence, flower, fruit.
and seed, এগুলো পড়তে হবে। Then description of families like Malvaceae, Solanaceae, Brassicaceae, Compositae, Leguminosae, হ্যাঁ, Poaceae, Liliaceae, এগুলো পড়তে হবে। দেন চ্যাপ্টার 6-এ রয়েছে অ্যানাটমি অফ ফ্লাওয়ারিং প্লান্টস, অর্থাৎ সপুষ্পক উদ্ভিদের গঠন নিয়ে পড়তে হবে। এখানে কী কী রয়েছে? Plant tissue system including mechanical tissue system, anatomy and function of tissue system in dicots and monocots. Then chapter 7-এ রয়েছে structural organization in animals, animal tissue system, epithelial, connective, muscular and nervous system, structure, organization, function এগুলো পড়তে হবে। Then morphology, anatomy and functions of different systems, digestive, circulatory, respiratory, nervous and reproductive system of frog, অর্থাৎ ব্যাঙের এই বিভিন্ন তন্ত্রের গঠন সম্বন্ধেও আমাদেরকে পড়তে হবে। এবার আমরা থার্ড ইউনিটে চলে আসি। সেখানে কি রয়েছে? সেল স্ট্রাকচার অ্যান্ড ফাংশন, অর্থাৎ কোষের গঠন। এখানেও তিনটে চ্যাপ্টার রয়েছে। চ্যাপ্টার 8-এ রয়েছে cell the unit of life, কোষ জীবনের একক নিয়ে পড়তে হবে। যেখানে ফার্স্টেই রয়েছে cell theory and cell as a basic unit of life, then structure of prokaryotic and eukaryotic cell, অর্থাৎ ইউক্যারিওটিক প্রোক্যারিওটিক কোষের গঠন, প্লান্ট সেল, অ্যানিমাল সেল, উদ্ভিদ কোষ, প্রাণী কোষ, cell envelope, cell membrane, cell wall, cell organelles like structure and function of endomembrane system, nucleus, endoplasmic reticulum, Golgi bodies, lysosome, vacuoles, mitochondria, ribosome, plastid, microbodies, cytoskeleton, cilia, flagella, centrioles, এগুলো সব স্ট্রাকচারগুলো পড়তে হবে। দেন চ্যাপ্টার 9-এ রয়েছে বায়োমলিকিউলস অর্থাৎ জৈব অণুসমূহ। এখানে কি পড়তে হবে? Chemical constituents of living cells, then মানে অ্যাকচুয়ালি কোষ কী কী রাসায়নিক জিনিস নিয়ে তৈরি, biomolecule, structure and function of proteins, carbohydrates, lipids, nucleic acid, enzyme অর্থাৎ উৎসেচক, types, properties and enzyme action. এবং লাস্ট চ্যাপ্টার রয়েছে cell cycle and cell division, অর্থাৎ সেল সাইকেল অর্থাৎ কোষচক্র, মাইটোসিস, মিওসিস, সেল ডিভিশন পড়তে হবে, এন্ড their significance, তাদের তাৎপর্যটা পড়তে হবে। এই হলো ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের biology syllabus, অর্থাৎ এইগুলো আমাদের সব পড়তে হবে ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারে। So thank you for watching the video. Please like the video and share the video, and please subscribe my channel for such videos. We'll meet you in the next video. Thank you.